চলেন আজকে গরিবের ঈদের সিম্পল আয়োজন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। এই তো ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি, এদিকে ফজরের আজান দিচ্ছে। আর আমি দু রকমের গোশ ভিজিয়েছি, গরুর গোশ আর হাঁসের গোশ। যেহেতু শ্বশুর মশাই গরুর গোশ খাওয়া বারণ, তো তার জন্য হাঁসের গোশটা ভিজিয়েছি। আর এই গোশগুলো আমার অনেকদিন আগেই ফ্রিজে রাখা ছিল, রিসেন্ট কোনো টাটকা গোশ নেওয়া হয়নি, তো সেখান থেকে আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রাখলাম যাতে খুব তাড়াতাড়ি সেটা ছড়ে যায়। আর আমি রান্না করতে করতে সকালে রান্না করে ফেলবো, যেহেতু নামাজ পড়ে এসেই সবাই আবার গোশ খেতে চাইবে, তো আমি ভাবলাম যে সেরকম তো সময় নেই, যেহেতু আমাদের এখানে ঈদের জামাত দিয়েছে সাড়ে সাতটার দিকে, পরে কিন্তু টাইমটা চেঞ্জ করে আটটার সময় করে, কিন্তু আমি তো আগে থেকে জানি সেটা রান্না করতে করতেই তারা ঘোষণা দেয় এটা যে আটটার সময়, কিন্তু আমি তো রাত থেকে জানি যে সাড়ে সাতটার দিকে জামাত, তো তার জন্য সাতটার মধ্যে যেহেতু আমাকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, তো তার জন্য আমি খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ি। আর যেহেতু টুকিটাকি প্রত্যেকবার ঈদের সময় তেমন আহামরি কোনো জিনিসপত্র করা হয় না, কিন্তু এবছরে ভালো মতোই আয়োজন করতে পেরেছি, তো তার জন্য একটু সময় নিয়ে করেছি। প্রতি বছর কী হয়, জাস্ট সেমাই, লুচি, খিচুড়ি আর গরুর গোশ, এছাড়া আর কোনো কিছুই থাকে না। তো আজকে ছোটো করেই আয়োজন করেছি, তো তার জন্য খুবই ভোরে ঘুম থেকে উঠে পড়েছি। তো আমি দুটো কড়াই একবারে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমরা প্রতি বছর ধানের আটার রুটির সঙ্গে সেমাই খাই, তো তার জন্য আমি ধানের আটাটা সিদ্ধ করে নেব। আর আরেকটা চুলাতে আমি ফার্স্টে করে নেব হচ্ছে নুডলস। তো নুডলসটা আগে ফার্স্টে সিদ্ধ করে নামিয়ে তারপরে ধানের আটাটা দিয়ে সিদ্ধ করে নামিয়ে তারপরে চিন্তাভাবনা করব যে আমি চুলাতে আর কি কি দিব। তো এদিকে যেহেতু খিচুড়ি রান্না করব, তো ভাবলাম যে চাউলটা আর ডাউলটা মিক্সড করে একটু পানি দিয়ে রাখি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে চাউল আর তার সাথে একটু ডাউল মিক্সড করে রাখলাম। তো আমাদের যেহেতু প্রতি বছরই খিচুড়ি খাওয়া হয় ঈদের দিন, তো আমাদের কি হয় এই এলাকাতে আগে সবাই মানে সমাজে কি করতো, যার যার বাড়ি থেকে খিচুড়ি নিয়ে গিয়ে এক্সচেঞ্জ করে আবার সেই খিচুড়িটা আবার রিটার্ন বাড়িতে নিয়ে আসতো। তো ওটা একটা আদান প্রদান ছিল, কিন্তু ইদানিং আর সেইটা আর নেই, সেই মানে রিচুয়ালসটা আর নেই। তো যাই হোক, অল্প করে এবছর এই জন্য হচ্ছে খিচুড়িটা রান্না করব। এক পট চাউল নিয়েছি, মানে হাফ কেজি মতো চাউল নিয়েছি, আর ওখানে ডাউল দিয়ে মিক্স করে নিয়েছি। তো এদিকে পানিটা আমি যেটাতে আটা সিদ্ধ করব তাই সেটা ফুটে উঠেছে, তো ওখানে একটু করে আমি লবণ ছিটে দিয়েছি। আর এখন এই যে নুডলসগুলো আরেকটা চুলাতে দিয়ে দিচ্ছি ভিজানোর মানে সিদ্ধ করার জন্য।
তো আজকে নুডলসটা রান্না করব। তবে এত কিছু রান্না করার পরে কিন্তু ছোটো করে বকা খেয়েছি, বেশি বকা খাইনি, ছোটো করে বকা খেয়েছি। তার কারণ হচ্ছে যে এই রোজার মাসে রোজা ভাঙার পরে কিন্তু সেরকমভাবে খাওয়া যায় না, আর নুডলসটা ঠান্ডা হয়ে গেলেও খাওয়া যায় না। তো তারা এত সকালে রান্না করার জন্য করছে যে নুডলসটা পরেও তো রান্না করা যেত পারতো। তো এত সকালে যেহেতু নামাজ পর এসে আর ওই ঠান্ডা নুডলসটা খাওয়া যায় না। আর তার থেকে বড় কথা হয়ে গিয়েছে, আমার তো প্রায় এক বছর করে চাই হচ্ছে গ্যাসের সিলিন্ডারটা। তো আজ দুদিন হলো সিলিন্ডারের গ্যাস ফুরিয়ে গিয়েছে, তো আবার কিনতে হবে। তো চিন্তা ভাবনা আছে, যেহেতু আমাদের লাকড়ি চুলায় রান্না করা হয়, তো কয়েকদিন পরে বুঝে শুনেই নেব। তো এমন না যে আমরা গ্যাসের চুলায় ছাড়া রান্না করি না, তো আমার আর্জেন্ট গ্যাস কিনতে হবে। তো গ্যাসটা থাকলে কি হয়, এই যে ছোটোখাটো নুডলস, ডিম সিদ্ধ এসব ভাজি ভুজি কিংবা গরম করার জন্য তরকারি, তো এই জন্য গরম করতে হবে তরকারি, এগুলো কিন্তু গ্যাসের চুলায় আমরা করি। তো এখন এই যে আজকে যেহেতু ঈদের দিন প্রত্যেকটা জিনিস গরম করার জন্য অসুবিধা হয়ে যাবে, তো তার জন্য বললো যখন খাবো তখন তো নুডলসটা রান্না করা যেতে পারে। তো এই জন্য একটু বকা খেলাম। আবার কি হয় যে আমি এই যে এক কড়াই ধানের আটাটা সিদ্ধ করি, তো সেটা আর প্রয়োজন পড়ে না, কারণ অনেকগুলো আমি লুচি বানাই আর সেই লুচিগুলো সবাই সিমাই দিয়েই খায়, তো আটাটার আর কোনো প্রয়োজন হয়নি। তো কি করেছি, ওটা প্রায় দুপুর নাগাদ গিয়ে আমি রুটি করে রেখে দিয়েছি, সেটাও তো আবার রাতে খাওয়ার জন্য। যেহেতু খিচুড়ি খেয়েছে, সরি খিচুড়ি খেয়েছে আবার লুচি খেয়েছে, তো তার জন্য আর এগুলোর প্রয়োজন হয়নি। তো মানে আমরা অল্প কয়জন মানুষ, আর এত কিছু আইটেম তো খেতে কেউ চাই না। তো হয়তো আপনাদের কাছে মনে হবে যে খুবই ক্ষুদ্র, কিন্তু আমাদের কাছে কিন্তু এটাই বড় পাওয়া। আমরা অল্পতেই খুশি আর অল্প খেয়েই বাঁচি। তো যাই হোক, এখানে আটাটা আমি নামিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা বললো যে পানি দিয়ে ভিজিয়ে রাখতে, যে আটাটা ছানার সময় যে পানিটার আবার প্রয়োজন হয়, তো ওইটা এই আটাটা সে মানে কড়াইয়ের আটাটা নরম হয়ে যাবে, তখন অল্প অল্প করে পানি নিয়ে এই আটা ছানার সময় ওই আটাগুলোও মানে এই আটার মধ্যে চলে আসবে। তো আমি বললাম না, আমি এভাবে তো দিব না, আমি হচ্ছে খাবো। তো দেখেন কিভাবে খাই। তো নুডলসটা এদিকে হয়ে গিয়েছে, আমি নুডলসটা নামিয়ে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিব হালিমের জন্য হালিম মিক্স মশলাটা দিয়ে দিব, মানে ডালটা যাতে এই ফাঁকে ফুটে ওঠে। এখন এই কড়াইটাতে মানে এই জোর চোলাটাতে আর দেওয়ার মতো তেমন কিছুই নেই, মানে এখন আর মাথাতে আসতেছে না কি করব।
তো ভাবলাম যে ডালটা দিয়ে দিই, এদিকে ডালটা ফুটে উঠবে, তো তার জন্য আমি এই কড়াইটাতে দিয়ে আবার একটু পানি দিয়ে দিই, গরম হতে থাকুক। আর এইদিকে আমি যে কড়াইটা আটা ছেনেছিলাম, তো ওই হচ্ছে আটাটা এই যে চটা ধরে উঠে গিয়েছে। আর এটা ধোচার মতো, আমি ধোচা কখনো খাইনি, তবে ধোচার মতো এত সুন্দর মানে মচমচা, খুবই সুন্দর লাগে খেতে। তো আমি বললাম যে আমি এভাবেই উঠিয়ে রেখে দিব, লাস্টে সেমাই দিয়ে খেয়ে নেব। তো তার জন্য আমি দিয়ে কত সুন্দরভাবে চটা চটাভাবে উঠে যাচ্ছে। তো পরে আমি ছুনি দিয়ে সুন্দরভাবে এখানে ঝুড়ি ঝুড়ি হয়ে গিয়েছে লাস্টেরগুলো, তো ওইগুলো আমি উঠিয়ে নিয়ে পরে ভিজিয়ে রাখি, তারপরে দেন কড়াইটা পরিষ্কার করে নিই। আর এভাবে কে কে হচ্ছে আটা সিদ্ধ করার পরে খান। আর এই যে বাইরে কিন্তু ভোরের আলো প্রায় ফুটেই উঠেছে। আর এই যে আটা সিদ্ধ করে নিয়েছে, এই যে মশলা নুডলস প্রায় প্রিপারেশন হয়ে গিয়েছে। আর এদিকে আমার রান্না হয়ে গিয়েছে সেমাই, গত রাতে আমি চাঁদ রাতে পুডিং বানিয়েছিলাম সেটাও নামিয়ে নিয়েছি, আর লুচি হয়ে গিয়েছে। আর এখন নুডলসটা আমি দিয়ে দিচ্ছি তেলে। তো আমি এখানে দুটো ডিম ইউজ করেছি, বেশি ইউজ করিনি, তো অল্প নুডলস, তো ওই জন্য দুটো ডিম ইউজ করে ডিম দিয়ে নুডলসটা করে নিয়েছি। আর এই তো আয়োজন আমার হয়ে গিয়েছে। এদিকে এগুলো রেখে দিয়েছি। তো তারা তাড়াহুড়ো করছিল যে এসে খাবে দেন চলে যাবে। আসলে খুবই তাড়াহুড়োর মধ্যে সবাই খেয়েছে একে একে। আমরা গ্রামের বাড়ি তো কেউ গরু খেতে দিতে গিয়েছে, কেউ কবুতরের ঘরে গিয়েছে। যেহেতু সকাল টাইম গোসল করবে, তো গোসলের আগে ওই কাজগুলো সারতে গিয়ে না মানে তিনজন বাড়িতে ছেলে আছে, তিনজন তিন রকমের কাজ করতে গিয়ে দেরি হয়ে গিয়েছে, এক একজন করে খেয়ে নিয়েছে। তো এদিকে আমি চুলাতে যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর ওখানে গরুর গোশ বসিয়ে দিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়াও খেতে আসতে চলে যাবে নামাজে, তো তার জন্য এখানে খেতে বসেছে। আর আমি তার প্লেট থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। তো আমিও খেতে বসে পড়েছি, শাশুড়ি মাও টুকটাক খেয়েছে। তো আমরা এখানে ছড়ানো ছিটানো রয়েছে, তো এভাবে খেয়ে নিয়েছি। আসলে গুছিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, কারণ প্রত্যেকটা কাজে আমাদের তাড়াহুড়োর মধ্যে করতে হয়, গ্রামের বাড়ি। আবার আজকে হতে পারে আমরা রসুনও আনতে পারি, তো তার জন্য খুবই তাড়াহুড়ো করছিলাম। আর আপনাদের হয়তো কত সুন্দর ঈদ কাটছে, আমার কিন্তু এই তো পুরান একটা শাড়ি, পুরান জামা কাপড়। এমন না যে আমি জামা কাপড় ঈদে নেইনি, ঈদে নিয়েছি, কিন্তু বাট কোনো কোথাও ঘোরাঘুরিও করতে যেতে পারি না, আর কোনো ইচ্ছেও থাকে না, তো তার জন্য আর সেরকমভাবে নেই। সারাদিনটা কিন্তু পুরান জামা কাপড় দিয়েই কাটিয়ে দিলাম ঈদটা। তো আপনারা কে কে এরকম পুরান জামা কাপড় দিয়ে ঈদ কাটিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো হালিমটাও হয়ে গিয়েছে, প্রায় মোটামুটি রান্না কমপ্লিট, দু রকমের গোশ আর এই যে টুকিটাকি খাবার দাবার, তো সমস্তটাই শেষ। আজকের মতো এইগুলোই আয়োজন করতে পেরেছি এবার ঈদে। তো এই তো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদ ভালো কাটুক এই কামনাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।